আজ মকর সংক্রান্তি তথা পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণের উৎসব মানেই স্বাদে গন্ধে জিভে জল আনা রকমারি পিঠে পুলির সম্ভার। আর এখন আমরা যেখানে বসে রয়েছি সেখানে ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, দুধ পুলি, মুগের পুলি, মালপোয়ার মতো নানা রকম পিঠে পুলি তৈরি হচ্ছে এবং তৈরি করছেন স্বনির্ভর গোষ্ঠীর গৃহবধূরা। এবং এই যে এখানে এসব তৈরি হচ্ছে সেসব কিন্তু জলপাইগুড়ি শহরের বিভিন্ন বিখ্যাত মিষ্টির দোকান সহ বিভিন্ন বাড়িতে পৌঁছে যাবে। অর্থাৎ আমরা এখন যাদের দেখতে পাচ্ছি সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কিন্তু নিজেদের আত্মনির্ভর হওয়ার জন্য পুরো দমে এখানে কর্মযজ্ঞ শুরু করেছেন। যেখানে এই কর্মযজ্ঞ চলছে সেখানে ঢুকলেই দেখা যাবে যে থরে থরে সাজানো রয়েছে ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, মালপোয়া, দুধের পুলি, মুগের পুলির মতো লোভনীয় সব পিঠে পুলির সম্ভার। এবং এক মনে এই গৃহবধূরা যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য তারা কিন্তু তাদের এই কাজ করে চলেছেন এবং তাদের এই লক্ষ্যে পৌঁছিয়ে যেতে সাহায্য করছেন এই জলপাইগুড়ি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী লোপামুদ্রা অধিকারী।
জলপাইগুড়ির নিউ সার্কুলার রোডে মকর সংক্রান্তির দিনে স্বনির্ভরতার অনন্য চিত্র দেখা গেল। 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর বাড়িতে গৃহবধূরা রকমারি পিঠে পুলি তৈরি করছেন। মুগের পুলি, ক্ষীরের পুলি, নারকোলের পাটিসাপটা, মালপোয়া সবই ট্রেতে সাজানো। তারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, যা শহরের মিষ্টির দোকান ও অর্ডারের মাধ্যমে বিক্রি হয়। দীর্ঘ 10 বছর ধরে পৌষ মাসে চলে এই কর্মযজ্ঞ। গৃহবধূরা সংসারের সীমাবদ্ধতাকে পেছনে রেখে অর্থনৈতিক স্বাধীনতার স্বাদ পাচ্ছে। এই উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
হ্যাঁ, একটু নামটা বলুন।
আমার নাম সায়নী রায় চক্রবর্তী।
আপনি কি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য?
হ্যাঁ, আমিও স্বনির্ভর গোষ্ঠীর সদস্য।
হ্যাঁ, এখানে যে পিঠে পুলির সম্ভার দেখতে পাচ্ছি, কি ধরনের পিঠে পুলি রয়েছে?
এখানে রয়েছে দুধ পুলি, তারপরে মালপোয়া, ক্ষীরের পাটিজোড়া, তারপরে নারকেলের পাটিজোড়া, এসব রয়েছে।
এগুলো আপনারা মানে এই যে তৈরি করছেন এগুলো কোথায় যাবে?
এগুলো কিছু যায় বাইরে মিষ্টির দোকানগুলো, কিছু আসে আমরা অনলাইনে অর্ডার করি, বাড়ি বাড়িও সাপ্লাই হয়, এখান থেকেও এসে নিয়ে যায়।
কতটা চাহিদা আপনাদের এই তৈরি জিনিসগুলো?
আমাদের এখানে বিপুল চাহিদা।
আজকের চাহিদাটা কেমন?
আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আরও মানে এই 4 দিন যা হয়েছিল তার দ্বিগুণ আজকে আমরা দিয়েই সারতে পারছি না।
এই যে এইভাবে কর্মযজ্ঞ করে চলছেন, এর ফলে আপনাদের কি ধরনের সুবিধা হয়েছে বা কতটা আত্মনির্ভর হতে পেরেছেন?
আমরা এখানটায় কর্মযজ্ঞ করে আমরা বিপুল সম্ভার করছি যে আমরা মানে আত্মনির্ভর বলতে যে আমরা নিজেরা নিজেদের ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউট করতে পারি, এমনকি নিজেদের হাত খরচাও নিজেরা চালাচ্ছি এখান থেকে কাজ করে। এছাড়াও আমরা কিছুদিন আগেই ফুড ফেস্টিভ্যাল করেছি, সেখানেও আমরা কাজ করছি। আমরা এটা ছেড়েও আবার কিছুদিন পরে আবার কিছু না কিছু করব।
তো স্বনির্ভর হওয়ার পথে কিছুটা এগিয়েছেন,
এগিয়ে অনেকটাই এগিয়েছি।
এই যে স্বনির্ভর হওয়ার যে পথে এগিয়ে এসেছেন, কাদেরকে এর জন্য ধন্যবাদ জানাবেন বা কারা উদ্যোগী হয়েছে?
এক নাম্বার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এতে অনুপ্রেরণায় আমরা করছি। আর তাছাড়াও আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারী, উনি আমাদেরকে একটা তার বাড়িতে একটা জায়গা দিয়েছে, সেটার জন্য আমরা এখনো করতে পারছি।
আগামী দিনে কি আপনাদের কর্মযজ্ঞ চলবে?
হ্যাঁ, এই আগামী দিনে আমরা এর থেকে আরো বেশি যেন আমরা করতে পারি, আর এটা আমরা করেই যাব।
আমার নাম শিল্পী গুহ।
এই যে এখানে আপনারা যারা রয়েছেন তাদের পরিচয় কি? আপনারা কি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য?
স্বনির্ভর গোষ্ঠীর সদস্য।
আপনারা এখানে কটা স্বনির্ভর গোষ্ঠী রয়েছে?
চারটা।
স্বনির্ভর গোষ্ঠীগুলির নামগুলি কি কি?
আহিলি, বলো, আবিরা, আবির্ভাব, তনুজা।
আবিরা, অনুজা।
আপনারা এখানে সবাই জমায়েত হয়েছেন কেন?
আমরা এখানে সবাই জমায়েত হয়েছি এই কারণে যে পৌষ সংক্রান্তির পিঠে পুলি আমাদের খুব চাহিদা আছে, ওর জন্য আমরা এই পিঠে পুলিতে অংশগ্রহণের জন্য করছি দেখে সমায়েত হয়েছি।
এগুলো কোথায় যাবে?
এগুলো সব বিভিন্ন মিষ্টির দোকানে, আবার অর্ডার দেয় সবাই, অর্ডারের জিনিসগুলো মাল বাড়ি বাড়ির থেকে অর্ডার আসে, সেগুলোও দিই অনলাইনের মাধ্যমে।
মানে বাড়ি বাড়ি থেকে। কত বছর ধরে আপনারা এইভাবে সবাই মিলে এই কাজটা করছেন?
10-11 বছর ধরে করছি এই কাজটা। হ্যাঁ,
এবং তাতে কি আপনাদের একটা বিকল্প আয়ের পথ তৈরি হয়েছে?
প্রচুর আয় আছে।
আয়ের পথ তৈরি হয়েছে। মানে আপনারা যারা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন আজকে কতটা সফল?
অনেকটাই সফল হয়েছে।
তাহলে এই আপনাদের কর্মযজ্ঞ কি চলবে তাহলে?
হ্যাঁ, এখন চলছে।
এই একটা পিঠে পুলির উৎসব করা হচ্ছে, যে মহিলারা, যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে স্বনির্ভর গোষ্ঠীগুলি তৈরি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নগুলি দেখিয়েছেন মহিলাদেরকে নিজেদের স্বনির্ভর হওয়ার জন্য, আত্মনির্ভর হওয়ার জন্য, সেই স্বপ্নকে নয়া দিশা দেখানোর জন্যই কিন্তু আজকে আমার এই উদ্যোগ। তারা আজকে কোথাও জায়গা পাচ্ছে না দেখেই কিন্তু আজকে আমার বাড়িতে একটু জায়গা দেওয়া, যাতে এরা পিঠেপুলি তৈরি করে কিছু দোকানে, শহরের বিভিন্ন দোকানে, কারো কারো বাড়িতে ওরা হোম ডেলিভারি দিচ্ছে। তো এইভাবে কিছুদিন ধরে চলবে আর কি, এই মাসটা চলবে। তা আর আমাদের যে স্বনির্ভর গোষ্ঠী আছে জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডে, তারা কিন্তু আজকে অনেকটাই স্বনির্ভর, অনেকেই নিজে আত্মনির্ভর এই কারণেই, এটা একদম মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি বলবো, কারণ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কিন্তু আজকে এই এতগুলি সেলফ হেল্প গ্রুপ তৈরি হয়েছে এবং প্রত্যেকটি সেলফ হেল্প গ্রুপ কিন্তু সারা বছর ধরে কোনো না কোনো কাজে নিযুক্ত আছে। তারা নিজের পায়ে দাঁড়িয়েছে, তারা পরিবার পাশে দাঁড়াতে পেরেছে এবং তাদের নিজেদের মুখে কিন্তু আমি একটা হাসি দেখতে পাই, যেটা দেখে আজকে আমার খুব ভালো লাগছে। এবং কতটা সক্ষম হয়েছি জানি না, কিন্তু আমি আশা রাখবো এবং এই চেষ্টা চালিয়ে যাব যে মহিলারা যাতে স্বনির্ভর এবং আত্মনির্ভর হতে পারে।
বলছি তো, হঠাৎ এই উদ্যোগ দিদি?
এই উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য হলো যে মহিলারা এসে আমাকে সবসময় আগে বলতো, দিদি কিছু না কিছু করতে চাই, কিছু না কিছু করতে চাই। তখন আমি বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন তোমাদের এই স্বনির্ভর গোষ্ঠীগুলো মানে তার অনুপ্রেরণায় যখন স্বনির্ভর গোষ্ঠীগুলো তৈরি হয়েছে এবং যে আর্থিক সাহায্য বা আর্থিক লোনটা তোমরা পাচ্ছ বিভিন্ন ব্যাংকের এবং অত্যন্ত কম সুদে যে লোনগুলো পাচ্ছ সেগুলোকে কাজে লাগাও, তাহলেই তো তোমরা এগিয়ে যেতে পারো। তখন তারা আমার কাছে এসে বিভিন্ন পরামর্শ নেয় এবং নানা রকমের তারা সারা বছর অনুষ্ঠান বাড়ির তারা হচ্ছে কাজ নিচ্ছে, তারা মানে আদার্স অনেক রকমের কাজ কিন্তু তারা সারা বছর ধরে করছে। তা বললো এটা শীতকাল, আমি পিঠে পুলির কাজটা যদি করি, তো জায়গা পাচ্ছিল না, আমরা পৌরপতির কাছেও কিন্তু আবেদন জানিয়েছি একটা জায়গার জন্য। তো দেখা যাক কি হয়, তার জন্যই আমি জায়গাটা পাচ্ছিল না দেখে আমার বাড়িটা দেওয়া, এই আর কি।
এই গল্প শুধু রকমারি পিঠে পুলির স্বাদ গন্ধের নয়, এই গল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে স্বনির্ভরতার লক্ষ্যে পৌঁছে যাওয়া। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এই গৃহবধূরা আত্মনির্ভরতার পথে আরও এগিয়ে যাক, এই কামনাই রইল। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে তিতাস পাল, Jazzbaat24 Bangla, Jalpaiguri.